জনগণ লাথি দিয়ে খেদাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। কাওয়াটা কি এখন আর শোনা যায়? হাউনা গেলে ফ্রি ভাতার পাওয়া যায়? কাকের মতো কাওয়াটা শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালামানিকার হবে, গানের আসর আর দেখতে পাবো না। টকশোতে উত্তেজিত কালামানিকার হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। প্রতি বছর এই দিবসে এই জাতীয় স্মৃতিসৌধ যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে এই পুরো জায়গাটি মুখরিত হয়ে উঠত। আশপাশের পুরো এলাকা ছেয়ে যেত আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীদের ব্যানার ফেস্টুনে। সেই দৃশ্যপট কিন্তু এই বছর এই জাতীয় স্মৃতিসৌধ এবং এর আশপাশের এলাকায় কোথাও দেখা যাচ্ছে না। তবে একদল তরুণ শেখ হাসিনা এবং তার সরকারকে ঠিকই স্মরণ করছে, তাকে নিয়ে বিভিন্ন গান পরিবেশন করছে এই স্মৃতিসৌধেই। সেই গানগুলো আপনাদের শোনাতে চাই।
হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। কাওয়াটা কি এখন আর শোনা যায়? হাউন আঙ্কেলের ফ্রি ভাতার পাওয়া যায়? আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। কাকের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালামানিকার হবে, গানের আসর আর দেখতে পাবো না। টকশোতে উত্তেজিত কালামানিকার হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়ে খেদাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে পালাইছে কাউয়া কাদের পালাইছে, পালাইছে পালাইছে কাউয়া কাদের পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে শেখ হাসিনা জ্বালাইছে। বিমাতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, চুলকে ব্যাকুল পাই না খুঁজে লাকি মলম। বিমাতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, চুলকে ব্যাকুল পাই না খুঁজে লাকি মলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, পচা পচা নায়িকাগুলো দেখায় না আর রূপের ঝলক। বিটিভি দেইকা কান্দা ভাসাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে
ষোলো বছর জ্বালাইছে।
পালাইছে পালাইছে কাওয়াকাদের পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে শেখ হাসিনা জ্বালাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁসি কইরা দেশে, বাবা আনি চোরা ধরা পইরা গেছে ফেসে। ফকির দীপুমণি কোটে খাইলো পচা ডিম, জনগণ রে মুলা দেখাইয়া হাসুয়া পাই খাইলো ঘাড়ে ঋণের বোঝা চাপাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে
ষোলো বছর জ্বালাইছে।
সবাই।
পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে।
আগের মতো কাউয়া ডাক
শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় পাওয়া ফ্রিতে। আগের মতো কাওয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত চাওয়া পাওয়া ফ্রিতে।
আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, আউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে,
পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে,
জ্বালাইছে জ্বালাইছে
শেখ হাসিনা জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। পালাইছে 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 জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে শেখ হাসিনা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে।